এবছর আমরা ফুল ফ্যামিলি একসাথে ঈদ করব এবং আমরা ফুপি ভাইজি মিলে একসাথে সেম ড্রেস বানিয়েছি। আর এখন চলে যাব বড় ফুপির বাড়ি এবং পুরা দিন আমরা ওখানে থাকবো, পুরা ঈদটা ফুল ফ্যামিলি একসাথে কাটাবো। সবাইকে Eid mubarak. আমাদের যেতে দেরি হয়, সোয়া প্রচণ্ড রাগ করে এবং খুব রেগে ছিল আমাদের উপরে। তারপরে যে দেখি যে পিচ্চিটা আমাদের রিসিভ করার জন্য এসে দাঁড়িয়ে আছে। ও আসলে আমাদের দেখে প্রচুর কান্নাকাটি করছে। আর এখন হচ্ছে আমাদের সেম ড্রেস পরে নিলাম, মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। আর এই যে হচ্ছে আমাদের তিন বোনের আদরের একমাত্র ভাবি। এখন আমরা সবাই সেম সেম ড্রেস পরে চলে আসছি। আপনারা সবাই কমেন্ট করে অবশ্যই বলবেন যে আমাদের একসাথে কেমন লাগছে। আমরা কিন্তু প্রচুর মজা করছি এবং প্রচুর ছবি তুলছি। আমরা তিন বোন একসাথে থাকবো আর ছবি হবে না, এটা কি সম্ভব? ছবিগুলো দেখতে হলে অবশ্যই পেজে চোখ রাখতে হবে। আর তারপরে আমরা চলে গেলাম খাবার টেবিলে, যে দেখি সবাই একসাথে খেতে বসে গেছে। আব্বু ফুপিরা সবাই একসাথে বসছে, আমরা ভাই বোনরা সব একসাথে বসবো। আর পিচ্চিটা রাগ করে সব কিছু ফেলে দিয়ে ও হাঁটতে হাঁটতে চলে গেল। প্রচুর রেগে গেছে। ওকে আমরা খুবই জ্বালাই, আমরা তিন বোন ওকে পেলে প্রচণ্ড জ্বালাতন করি। ও আসলে এত জ্বালাতন সহ্য করতে পারে না। আর সোহা মন খারাপ করে বসেছিল, আমার ক্যামেরা ঘোরানো দেখে পচে দেওয়া শুরু করে দিছে। সেম ড্রেস যেহেতু পরানো হয়েছে, পিচিটাকে নিয়ে অনেক ছবি তোলার ছিল, কিন্তু ছবি তুলতে পারেনি। ও খুবই কান্নাকাটি করতেছিল, ওরে নিয়ে ভিডিও করতে চাইছিলাম, তাও হয়নি। আর এই যে আমাদের খাবার চলে আসছে, আমরা এখন সব ভাই বোন এখানে একসাথে বসে পড়বো। আমরা তিন বোন অলরেডি একসাথে এখন বসে পড়ছি, সাথে ছোয়াকেও নিয়ে নিছি, আর সেজাও বসবে আমাদের সাথে, কিউট করে বসে। আর ভাইয়া ভাবি হচ্ছে গিয়ে ফুপিদের খাবার ছিল, এই কারণে আসতে একটু লেট করছে। আমরা অলরেডি অনেক সুন্দর করে বসে পড়ছি এবং আমি ওদের নিয়েই খেতে বসে গেলাম।
পিচ্চিটা সরতে সরতে একদম প্লেটের মধ্যে চলে আসতেছে। ভাইয়া ওকে টেনে পিছনে নিয়ে গেল, ও আবার সরে সেই আগের জায়গায় চলে আসলো। ও মাঝখানেই বসবে একদম মধ্যমণি হয়ে এবং ওর চারিপাশে আমরা সবাই থাকবো। দেন আমরা সবাই একে একে নিয়ে খাওয়া স্টার্ট করলাম। কিন্তু ওরে আসলে কোনো প্লেট দেওয়া হয়নি। ওর মনে হয় এতে খুব খারাপ লাগতেছিল, কিন্তু তখন আমি এটা বুঝতে পারিনি। বুঝতে পারলে ওর জন্য আলাদা একটা প্লেটের ব্যবস্থা করা হতো, কিন্তু ওকে প্লেট ছাড়াই আমরা সবাই সবার প্লেট থেকে একটু একটু করে খাওয়াই দিচ্ছিলাম এবং তাতে ওর পেট ভরে যাচ্ছিলো। কিন্তু ও খেতে যাচ্ছিলো না, বারবার শুধু গ্লাস নিয়ে নাড়ানাড়ি করতেছিল।
ও পানি খাবে এটা বুঝে পরে ভাবি এসে ওকে ওর পানির পটটা দিয়ে গেছিল এবং ওকে সবাই মানে এতগুলা ফুপি থাকতে ও যদি সবার কাছ থেকে এক গাল এক গাল করে খায়, ওর কি আর আলাদা করে কোনো প্লেট লাগে? এই জন্য ওর আলাদা কোনো প্লেট লাগেনি। ওকে আমরা সবাই মাছ খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওই টাইমে আমরা মাছ ভাজি দিয়ে খাচ্ছিলাম। ও আসলে মাছ খুব একটা পছন্দ করে না, এটা তখন বুঝতে পারেনি। ওরে অবশ্য একটু রোস্টে দিলে ও ভালো খেতে পারতো, কারণ এটা মিষ্টি মিষ্টি ছিল। আর রোস্টটা আসলে খুব ভালো হয়েছে। আমরা ফুপি ভাইজি একসাথে লেগ পিস নিয়ে নিছি এবং মজা করে সবাই খাচ্ছি। সোয়াও আমার মতো
লেগ পিস খুবই পছন্দ করে, মজা করে খাচ্ছিল। আমরা খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে দেন বিকালে চলে গেলাম বড় ছাদে। এবং এই ছাদে উঠে ওই সময় ওয়েদারটা ছিল অনেক সুন্দর, আর আকাশটাও বেশ একটু মেঘলা মেঘলা ভাব হয়ে গেছিলো, খুবই ভালো লাগছিল ওয়েদারটা। এবং সবাই মিলে একসাথে এখানটায় আরও মজা করে অনেক সুন্দর সুন্দর গ্রুপ ছবি তুলবো। মেইনলি হচ্ছে গিয়ে চাইছিলাম ফুল ফ্যামিলি একসাথে মিলে এখানটায় ছবি তুলবো, এই জন্য আমরা আগেই ছাদে চলে আসছিলাম, বাট বড়রা কেউ আসেনি, আমরা শুধু চারজনই আসছিলাম। এসে দেন আমাদের যত মন চাইছে তত ছবি তুলছি, তত পোজ দিয়ে এক একজনের এক এক রকম পোজ, আসলে ছবি যেন শেষই হয় না। সোহাও আমাদের সাথে একদম নতুন নতুন স্টাইলে ছবি তুলতেছিল। সোহার পোজ দিতে দিতে কষ্ট হয়ে গেছিলো, তাই ও একটু বসে রেস্ট করে নিল এবং রেস্ট করে দেন আবার যাবে হচ্ছে পোজ দিতে। আর এই যে এক একজনের অবস্থা, এই যে ছবি তোলার স্টাইল, কিছু বলার নাই, একজন নিচে একজন উপরে আর একজন এই। তো তিন বোন মিলে আমরা এইভাবে করেই ছবি তুলতেছিলাম। ফুপিরা কেউ উপরে আসবে না, শুধু ফুপা আসছিল বলে ফুপার সাথে একটু ছবি তুলে নিছে। তারপরে আমরা সবাই নিচে নেমে আসছি। আর এই যে আমাদের একটা গোল বৈঠক, এখানটায় সবাই মিলে একসাথে গল্প করতেছিল, আমরাও একটু জয়েন করছি। তারপরে সবাইকে বললাম যে একটু তাকাতে, আমরা একটু ছবি তুলে নিই। আর ছোট ফুপিকে পেয়ে ছোট ফুপির সাথেও আমরা বেশ মজা করে ছবি তুলে নিছি। আমরা আসলে মানে খুবই এনজয় করছি এবারের ঈদটা এবং ফুল ফ্যামিলি একসাথে হতে আনন্দ আরও বেশি বেড়ে গেছে। আর এই যে আমাদের সেজা বুড়ি, আমাদের সেজা বুড়ির জন্য অনেক অনেক ঈদটা আমাদের ভালো কাটছে। ওকে দেখলে আসলে দিনটা এমনিই চলে যায়। আর ও কি কিউট করে হাসে, ওকে ভাবি একটু চকলেট দিয়ে গেছে, চকলেটটা নিয়েও খাচ্ছে আর খাটের পরে শুয়ে শুয়ে পা নাড়াচ্ছে। আমি আর রিন্তি ওকে খুব ডিস্টার্ব করতেছিলাম, ওর কাছে বারবার চকলেট চাচ্ছিলাম আর ও আমাদের দিয়ে দিচ্ছিল আর কিউট করে একটা হাসি দিচ্ছিল। ওকে প্রচণ্ড জ্বালাচ্ছিলাম আর ও শুধু বারবার দৌড়াদৌড়ি করতেছিল আমাদের থেকে। এই যে ও যে কি মজা করে চকলেটটা খাচ্ছিল, আমার ক্যামেরা ধরা দেখে ও আসলে পা নাড়ানো বন্ধ করে দিছে। আর তারপরে এই যে হচ্ছে আমাদের নবাবী সেমাই মিষ্টি ক্ষীর, নবাবী সেমাইটা খুবই টেস্টি ছিল। আর আমি মিষ্টি পছন্দ করি দেখে মেজো ফুপি আমাকে মিষ্টি দিল। আমি আসলে মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করি। আর এই যে আমাদের সেজাপুরি, ও একটা মিষ্টি নিচে নিয়ে, আমি ভাবছি যে ও সত্যি সত্যি পুরোটা খেতে পারবে, কিন্তু অল্প একটু খেয়ে তারপরে হচ্ছে গিয়ে ও নষ্ট করে ফেলছে। আর এখন আমরা চলে যাব, তাই ওকে বলা হয়েছে যে আমরা এখন বেরোতে যাব, তাই ও এখন সবাইকে টাটা দিচ্ছে। ও বাইরে বের হতে খুবই পছন্দ করে, বাইরে যাওয়ার কথা শুনলে ও সবাইকে টাটা দিয়ে ও তাড়াতাড়ি বের হয়ে যাবে। এই জন্য ওই যে সবাইকে ঘুরে ঘুরে টাটা দিচ্ছে যে ও এখন বেড়াতে যাবে। আর এই যে আমরা বাইরে চলে আসছি, ও আম্মুর সাথে চলে আসছে, আম্মুর কোলে উঠে এখনও আমাদের সবার কোলে যাবে, কারণ আমরা এখন সবাই বাইরে যাচ্ছি। এই যে রিন্তির কোলেও চলে গেল, ও এখন আর উপরে উঠবে না। প্রতিবার ওদের বাড়ি থেকে যখন আসি তখন ও সবার কোলে এইভাবে করে যায় আর সবাইকে টাটা দিয়ে দেয়। এই যে মেজো ফুপির সাথে চলে যাচ্ছে, ও আসলে খুব মজা পাচ্ছে। এতগুলা দাদু, ও এতগুলা দাদু পেয়ে খুব খুশি, কাকে রেখে কার কোলে উঠবে।
সবাইকে বিদায় দিয়ে দেন হচ্ছে আমরা এখন বাসার দিকে চলে যাব। ও সবার সাথেই এখন মিশে গেছে খুব ভালোভাবে, এখন সবাইকে টাটা দিচ্ছে, কারণ ও বুঝতেছে যে ও আমাদের সাথে যাবে। ও তো এখনো জানে না যে ও আসলে বাসায় চলে যাবে। ওকে যখন ভাবির কোলে দিয়ে আসি তখন ও বেশ কান্নাকাটি করে। তো এইভাবে করে আমাদের ঈদের দিনটা শেষ হয়ে গেল। আমরা পুরাটা দিন খুবই মজা করছি সবাই মিলে একসাথে। এরকম দিন আবার ফিরে আসুক, সবাই আমরা এইভাবে করে একসাথে প্রতি বছর যেন ঈদটা করতে পারি। সবাইকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ এবং Eid mubarak.